আরসিজি সম্মেলনে যোগ দিয়েছেন প্রধানমন্ত্রী। দুর্যোগ মোকাবেলায় সমন্বয়কারী কার্যক্রম জোরদারকরণ সংক্রান্ত রিজিওনাল কনসালটেটিভ গ্রুপের দুদিনব্যাপী চতুর্থ সম্মেলন শুরু হয়েছে ঢাকার হোটেল ইন্টারকন্টিনেন্টালে। এর উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ রাজধানী হোটেল ইন্টারকন্টিনেন্টালের বলরুমে এই অনুষ্ঠান শুরু হয়েছে। সম্মেলন চলবে ছাব্বিশ জানুয়ারি পর্যন্ত। আরসিজি চতুর্থ সম্মেলনে ছাব্বিশটি দেশ এবং আঞ্চলিক ও আন্তর্জাতিক সংস্থার একশো বিশ জন প্রতিনিধি অংশ নিচ্ছেন। অনুষ্ঠানে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী ডক্টর এনামুর রহমান সহ আমন্ত্রিত অতিথিরা উপস্থিত আছেন। এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দেশগুলো জাতিসংঘের মানবিক সহায়তা সমন্বয়কারী সংস্থার উদ্যোগে সাময়িক ও বেসামরিক সমন্বয়ের মাধ্যমে বড় ধরনের দুর্যোগ মোকাবেলা কার্যক্রম জোরদারের লক্ষ্যে দু হাজার চোদ্দ সালে মানবিক সহযোগিতার ক্ষেত্রে একক প্ল্যাটফর্ম হিসেবে আরসিজি গঠন করা হয়। আরসিজির প্রথম সম্মেলন দু হাজার পনেরো সালে থাইল্যান্ডের ব্যাংককে, দ্বিতীয় সম্মেলন দু হাজার ষোলো সালে ফিলিপাইনে ও তৃতীয় সম্মেলন দু হাজার সতেরো সালে সিঙ্গাপুরে অনুষ্ঠিত হয়। অপরদিকে শিক্ষককে নারী দিয়ে ফাঁসাতে গিয়ে ফেঁসে গেলেন দুই পুলিশ। নারী দিয়ে কলে শিক্ষককে ফাঁসাতে গিয়ে রাজশাহীর এক সহকারী উপপরিদর্শক সহ দুই পুলিশ সদস্য ফেঁসে গেছেন। এই ঘটনায় অভিযুক্ত দুই পুলিশের বিরুদ্ধে বিভাগীয় শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার সুপারিশ করা হয়েছে। গতকাল রাত আটটার দিকে ভুক্তভোগী শিক্ষক আশরাফুল আলম রাজশাহী শহরের শিরোল এলাকায় হাঁটতে বের হলে এই ঘটনা ঘটে। শিক্ষক আশরাফুল জেলার বাগমারা উপজেলার ভবানীগঞ্জ সরকারি কলেজের শিক্ষক। অভিযুক্তরা হলেন নগরীর চন্দ্রিমা থানার এএসআই আব্দুল মমিন ও কনস্টেবল গোলাম মুর্তজা। আব্দুল মমিন বর্তমানে আর এমপির পুলিশ লাইনে প্রশিক্ষণে আছেন। ভুক্তভোগী শিক্ষক আশরাফুল আলম বলেন, গতকাল রাত আটটার দিকে আমি শিরোল এলাকায় হাঁটতে বের হই। ওই সময় রাস্তার পাশে এক নারীকে নিয়ে দাঁড়িয়েছিলেন দুই ব্যক্তি। এ সময় আমার বিরুদ্ধে ওই নারীকে কটূক্তির অভিযোগ আনেন তারা। এক পর্যায়ে তারা দুজন নিজেদের পুলিশ পরিচয় দিয়ে আমাকে থানায় নিতে চায়। ওই শিক্ষক আরও বলেন, ছেড়ে দেওয়ার শর্তে প্রথমে বিশ হাজার টাকা দাবি করেন, পরে বারো হাজার টাকায় ছেড়ে দিতে রাজি হন। এরপর টাকা দেওয়ার নাম করে তাদের নগরীর ভদ্রা এলাকায় নিয়ে যায়। এরপর পরিচিত জনদের ডেকে তাদের আটক করি। খবর পেয়ে চন্দ্রিমা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হুমায়ুন কবির জড়িতদের শাস্তির প্রতিশ্রুতি দিয়ে উদ্ধার করে নিয়ে যান। এ বিষয়ে জানতে অভিযুক্ত এএসআই আব্দুল মমিনের সঙ্গে মুঠোফোনে যোগাযোগের চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি। তবে অভিযুক্ত কনস্টেবল গোলাম মোর্তজা দাবি করেন, ঘটনা আসলে এমন কিছুই নয়, এই অভিযোগ ভিত্তিহীন। চন্দ্রিমা থানার ওসি হুমায়ুন কবির বলেন, এএসআই মমিন থানায় কর্মরত থাকলেও পুলিশ লাইনে প্রশিক্ষণে আছেন। সেখানে থেকে কেন তিনি থানা এলাকায় এসেছিলেন তা খতিয়ে দেখছে পুলিশ। এছাড়া অভিযুক্ত দুই পুলিশ সদস্যের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়ার সুপারিশ করা হয়েছে। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।